এটা মৃত্যু নয়, আমি দয়া করে বলবো যে মৃত্যু বলবেন না, এটা হচ্ছে হত্যা। হত্যা এই কারণে যে আরএল স্যালাইনের বিষ স্যালাইন, সরি আরএল স্যালাইন নয়, বিষ স্যালাইন, তার কারণে রোগী অসুস্থ হয়ে যাওয়া, সেখান থেকে আমাদের উত্তরবঙ্গ মেডিকেল কলেজে নিয়ে আসা, ডায়ালিসিস করানো এবং পরবর্তীকালে ভেন্টিলেশনে যাওয়ার পরে দেখা যায় যে ভেন্টিলেশনে থাকা পেশেন্টকে ডায়ালিসিস দেওয়ার প্রশ্নে যে পোর্টেবল ডায়ালিসিস মেশিন সেটি না থাকার কারণে ডায়ালিসিস না হয়ে সেই পেশেন্টের মৃত্যু ঘটেছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক যে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ এরকম নোডাল একটা এজেন্সি উত্তরবঙ্গের, সেখানে পোর্টেবল ডায়ালিসিস মেশিন নেই। ফলে স্বাভাবিকভাবেই এই রোগীর মৃত্যুটাকে আমরা বলছি যে হত্যা করা হয়েছে। আমরা শুনেছি আমাদের মাননীয় সুপার তিনি বলেছেন যে পোর্টেবল ডায়ালিসিস মেশিনের জন্য বারংবার অনুরোধ করা হলেও স্বাস্থ্য অধিকর্তার পক্ষ থেকে বা স্বাস্থ্য দপ্তর থেকে সেই অর্থ মঞ্জুর করা হয়নি।
পেশেন্ট যখন আমাদের এখানে আসে, জলপাইগুড়ি মেডিকেল কলেজ থেকে পেশেন্টটা রেফার হয়ে আসে। ওখানে পেশেন্টের সিজার হয়েছিল। সিজারের পরে পেশেন্টটার ওখানে যে রেফার টিকিটের মধ্যে যেটা লেখা ছিল সেটা ছিল acute kidney shutdown with puerperal sepsis following LSCS, এই বলে পেশেন্টটা আসে আজ থেকে 21 দিন আগে। পেশেন্ট 21 দিন আমাদের এখানে ছিল। পেশেন্টদের অনেকবারই পেশেন্টের ডায়ালিসিস হয়েছিল, কিন্তু পেশেন্টের ডায়ালিসিসে যেভাবে ক্রিয়েটিনিন এ করার কথা, কমার কথা, সেরকমভাবে কমছিল না। তার সাথে সাথে তার সেপসিসটাও বেড়ে যায় এবং তার ফলে পেশেন্টের ট্রিটমেন্ট করা সত্ত্বেও পেশেন্ট 21 দিন পরে পেশেন্ট লাস্টে 2-3 দিন ভেন্টিলেটারও চলে যায় এবং গতকাল দুপুরবেলা পেশেন্ট মারা যায়।